এক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই আপনি সার্বিয়াতে থাকেন, কিছু ফলের বাগান দেখান। তো আজকে আমি আসলাম সার্বিয়া কিছু ফলের, মানে জঙ্গলের ভিতরে ফল কিভাবে হয়ে থাকে, কেউ খায় না এগুলো, এগুলো শুধু এখানে হয়েই থাকে, কিন্তু কেউ আসেও না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো এক ভাই আমাকে, এক ভাই না কয়েকজনই আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি যেখানে থাকেন ওখানে তো ফল বাগান আছে, আপনি আমাকে একটু ফল বাগান দেখান। তো আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে আমি আসছি একটা বাগানের ভিতরে, মানে জঙ্গল, এক কথায় জঙ্গল। এই জঙ্গলে এখানে ঢুকলে দেখা যায় আপেল পাওয়া যায়। এই যে দেখেন আপেল, কিন্তু এই আপেলের কিন্তু কোনো মালিক নেই, রাস্তার পাশেই হয়ে থাকে। রাস্তার পাশে জঙ্গলে এখানে ওখানে আপেল বাগান, আপনার আঙ্গুর বাগান, বিভিন্ন ফল আছে, যেসব ফল আমি চিনি না, অনেক ফলের নাম জানি না। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জঙ্গলের ভিতর কি পাওয়া যায়। তো দেখেন আমি আসছি, আসার পরে প্রথমেই আমার চোখের সামনে বাজছে আপেল গাছ। তো দেখেন এই আপেল হচ্ছে, এই সম্ভবত এই আপেল এখানে এক সময় বাগান ছিল সম্ভবত, এই বাগান তারা এখন আর দেখাশোনা করে না, এর জন্য হয়তো এই বাগানগুলো এখানে, এই বাগানের ভিতরে, জঙ্গলের ভিতরে এই বাগানটা হয়ে রয়েছে। এই যে যারা এই আঙ্গুর ফল বাগান যারা ই করে, দেখাশোনা করে, তাদের বাগানে কিন্তু এই আঙ্গুরের গাছ এত বড় হয় না। তারা আঙ্গুর গাছ কেটে যতটুকু জায়গায় ফল হবে ওই ফলটুকের জায়গা রাখে, আর তা সব কেটে ফেলায়। তো এখানে কিন্তু তারা কোনো, এই যে দেখতে পারতেছেন যে এই যে জঙ্গলের ভিতরে যে এই বাগানটা, এখানে কিন্তু এই পাতাই বেশি, আঙ্গুর ফল খুব কম। তো এই হয়তো যারা এই সিস্টেমটা করছে তাদের এখানে খুবই কম, পাতা বেশি, ফল খুব কম, আর ফল তেমন একটা বড় হয় না। এই একটা ফল দেখেন, একটা ফল গাবের মতন, বাংলাদেশে যেরকম গাব হয় এরকম ওই সিস্টেমে, গাব না কিন্তু ওই সিস্টেমে। কিন্তু এই ফল আমি কখনো দেখি নাই, অথচ এই সার্বিয়ার অনেক দোকানে কিনতে পাওয়া যায়। আমি এখনো পর্যন্ত খাইনি ফলটা, হয়তো আমি খেয়ে আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর এই গাছের ফলের কিন্তু ভিডিও আমি অনেক দিছি আপনাদেরকে, অনেক দেখছেন। এই ফলের নাম জানি না আমি, তবে নাম তো অবশ্যই আছে, আমি এই ফলের নাম জানি না। এটাও কিন্তু জঙ্গলের ভিতরে এই বাগানটা হয়ে রয়েছে, এখানে কেউ আসে না। এই ফলগুলো প্রচুর পরিমাণ এই ফলগুলো হয় একটা গাছে, প্রচুর পরিমাণ হয়, কিন্তু এই ফল খাওয়ার কোনো মানুষ নেই। আর যাদের বাগান, এ বাগানটা তো অবশ্যই যে কোনো একজনের বাগান হবে, তারা কিন্তু আসে না।
তারা এগুলো আসে না, কিসের জন্য জানি না। আর এই ফলের থেকে মদ তৈরি হয়, আমি শুনছি, শিওর জানি না, তবে আমি শোনা কথা বলছি। এই ফল থেকে মদ তৈরি হয়, আর সেই মদের নাকি অনেক দাম হয়। এদেশে মদ তো ওপেন, আপনারা সবাই জানেন, এবং আমি দেখাইছিও। ইদানিং অতি শীঘ্রই আর একটা ভিডিও আসবে, সেটা পরে বলি। দেখেন যে কি পরিমাণ আঙ্গুল ফল বাগানে, সব ধরনের, এই বাগানের ভিতরে সব ধরনের ফল আছে। এই একটা ফল আছে, এটা কিন্তু এক ধরনের বাদাম। এই দেশে এই বাদামটা বিক্রি করে। এই বাদামটা এখন পর্যন্ত কাঁচা, এখন তো হয়তো ওইভাবে পাকা আসে নাই। উপরে যে চামড়াটা মানে ফলটা দেখতেছেন, এই উপরের শুকাইয়া ভিতরে শুধু বাদামটা থাকে। ওই বাদামের ভিতরে আমাদের দেশে যেরকম কাঠবাদাম আছে, ওই বাদামের ভিতরে ওরকমের আছে, খুব স্বাদ। বাংলাদেশে কাঠবাদামের মতোই লাগে। তো আজকের ভিডিওগুলা করার কারণ কিন্তু একটাই, যে আমাকে কমেন্ট করছে যে ভাই সার্বিয়া একটু কি কি ফল আছে, এই ফলগুলো আমাকে একটু দেখান, আমাদেরকে একটু দেখান। তো আমি কিন্তু এর জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন না। আমার কথা আজকে খুব মুখে বেশি বাজে, জানি না কিসের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল, এই দেশে এত পরিমাণ ফল, যেসব ফলের আমি নাম জানি না, অথচ আমি খাই, প্রায় সময় ফল খাই, কিন্তু আমি এই ফলের নাম জানি না। এই দেখেন, এই গাছটার ভিতরেও আঙ্গুর ফল গাছের ওই যে লতা দেখছেন, সব জায়গায় আঙ্গুর ফল গাছ নাই এমন কোনো জায়গা নাই যে এখানে আঙ্গুর ফল গাছ নেই। আপেল গাছ আর আঙ্গুর গাছ, এই দুইটা গাছ এত প্রচুর পরিমাণ এই দেশে আছে, জানি না। আর আমার বাসার ভিডিও দেখছেন হয়তো আপনারা, আমার বাসায় যে পরিমাণ আঙ্গুর আছে কেউ খায় না, অথচ আমিও মানে আমরা যে কয়জন আছি আমরাও খাই না, শুকাই যায়। মনে করেন আমার বাসার আঙ্গুর ফল গাছগুলো সব শুকিয়ে গেছে, তারপরও আমরাও খাই না এবং সার্বিয়ানরা তো খাই না। এই হচ্ছে অবস্থা। কিসের জন্য খায় না জানি না। আর তবে শুনছি প্রত্যেকটা বাড়িতেই আঙ্গুর গাছ আছে, সেটা তো আমি নিজেই দেখছি। এই যে আঙ্গুর গাছগুলো আছে, এই আঙ্গুর গাছ এটা নাকি ওদের বাড়ির একটা সৌন্দর্য, ওদের বাড়ির সৌন্দর্য, এই জন্য ওরা আঙ্গুর ফল গাছ লাগায়, কিন্তু ওরা আঙ্গুর খায় না। তো দেখেন এই যে আপেলগুলো হয়ে রয়েছে, আপেল যদি যত্ন নিত তাহলে আপেলগুলো কিন্তু সুন্দর হইতো। এই আপেলগুলোর কোনো যত্ন নেই, কোনো সার ওষুধ কিছু দেয় না, এভাবেই মনে করেন এখানে হয়ে রয়েছে। ওই আস্তে আস্তে পাকবে, পাকতে মনে করেন পাইকে নিচে পড়ে থাকবে, নষ্ট হয়ে থাকবে, কেউ খাবেও না। আর এই দেশে মানুষ আপনার প্রয়োজনে দোকান থেকে কিনে খায়, কিন্তু এইসব ফল ভুলেও ভুলেও কেউ খায় না। এখন কিসের জন্য খায় না জানি না। আমরা তো কখনো বাংলাদেশে এভাবে দেখি নাই বা এভাবে গাছ থেকে আপেল পাইরে খাওয়া হয় নাই। আমরা শখ করে মাঝে মাঝে খাই, কিন্তু এই দেশের কেউই এই ধরনের ফল খায় না। আর যদিও খায়, দোকান থেকে কিনে খায়। আমার চোখে এখন পর্যন্ত বাজে নাই যে এই ফল তারা খাইছে। আর আমরা মাঝে মাঝে দোকান থেকে অথবা এইসব ফল কিনে নিয়ে গেলে ওদেরকে যদি বলি নে তোরা খা, ওরা খায় না। ফল ওরা খুব কম খায়, জানি না কিসের জন্য এটাই। তো আমি যারা যারা দেখতে চাইছেন তাদের উদ্দেশ্য করে কিন্তু ভিডিওটা বানানো। আপেল প্রচুর পরিমাণ আপেল হয়েছে। আমি কেজি 2 কেজির মতো আমি পারছি। পারার পরে আমি গাড়িতে নিয়ে গেছি, ওখানে বসে 2 দিন বসে যতটুকু পারছি খাইছি আর তা ফালাই দিছি। তা এই হয়েছে আজকের আমার ভিডিও। যার ভালো লাগবে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, আর যার ভালো না লাগবে অবশ্যই সে স্কিপ করবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দেখাইলাম। তো এই পর্যন্ত ভিডিওই, আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।